হ্যালো বন্ধুরা, আমি এখন দেখাবো একটা ক্যাপাসিটরের ভিতরে মূলত কি থাকে। এটা একটি ক্যাপাসিটর। ক্যাপাসিটর হচ্ছে 2.5, মেড ইন কি, মেড ইন থাইল্যান্ড। আমাদের ভিডিওতে আছে শিহাব ভাই। শিহাব ভাই একটু ভিডিও করেন। এদিকে আসেন ভাই, ক্যাপাসিটর ভাই মোম থাকে কিসের লাগে ভাই? মোমটা থাকে ভিতরে এত
আমরা এখন ভাই হয়তো কোনো এর জন্যই দিছে,
পুরোই মোম।
দেখি দেখেন দেখা যাচ্ছে
আপনি ফোন একটু একটু ক্যামেরা ফোন ধরেন।
সাদাগুলো সব মোম, তাই না? মোমের দাম কম তো এর জন্য মোম দিছে।
এখানে আসেন, এদিকে দেখেন এতই মোম দিছে এর ভিতরে কাটা যাচ্ছে না, পুরোই মোম এর ভিতর। সে ভাই পুরোই মোম, পুরোই খালি মোমই।
এটা তো দেখতেছি আমি এর আগে যে একটা ভাঙছিলাম ওটার মধ্যে ভাই কালো কালো দেখছেন কি এর আগের গুলো?
আগেগুলো তো আমি দেখছি, আগের কিছু থাকলে তো কাঠের গুলো।
ওই কাঠের গুলো বা কালো ই থাকে, কিন্তু এটাতে আবার দেখতেছি যে মোম।
তো 2 নম্বর ক্যাপাসিটর সম্ভবত, জানি না ভাই 2 নম্বর কি 1 নম্বর। পুরো পুরো মোম আছে ভিতর, খালি মোম আর মোম, কিচ্ছু নাই।
দেখেন হাতে তাদের না লাগে।
হাতে লাগার ভয় তো বড় ভয়।
যা কি আছে ভাই এর ভিতর? সোনার খনি নাকি?
কি আছে সেটা দেখার জন্যই তো ভিডিও করতেছি।
সোনার খনি আছে নাকি ভাই?
দেখি অরিজিনাল মোম নাকি অন্য কিছু।
মমি তো,
মোম
মমি তো মনে হচ্ছে।
মোম নাকি অন্য কোনো কিছু পাউডার।
ভাই মোমগুলো ছেড়ে দেবো ভাই। আমি তো তাবিজ বিক্রি করি, তো তাবিজের মোম মোম চাই, কবে মোম আছে
<laughs> নিয়ে যাও, মোম নিয়ে যাও।
নিয়ে যাও।
এটাই মূলত কাজ করে, তাই না?
ক্যাপাসিটির ভিতর, হ্যাঁ
এটাই মূলত কাজ করে।
মূলত কাজ করে এটি ক্যাপাসিটর। ক্যাপাসিটর কই রে ভাই? খালি কাগজ আর কাগজ। এটা হলো ক্যাপাসিটর। এটা ভাঙতে পারবো।
ভাঙবে না, ভাঙলে থাক।
তো আছে।